আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু কালার কসমেটিক্সের কিছু টুকিটাকি প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজে পাবেন এবং কি প্লাস ইউটিউব চ্যানেলে পাবেন। তো এগুলো আপনারা ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল যে কোনো একটাতে আপনার যে ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো। চমক কসমেটিক্স চার বাই ছয় নুন মার্চেন্ট মার্কেট এডভেন্ট রোড গার্লস মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিতে চান তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর চমক কসমেটিক্স হচ্ছে কিন্তু ধানমন্ডি হকার্স মার্কেটের অপর সাইডে রাস্তার সাথে আপনার চমক কসমেটিক্সটা পাবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি আই ম্যাজিকের যেই আপনার হচ্ছে লিপস্টিকটা, এই লিপস্টিক প্লেটটা আপনার নেবেন নেবেন এটা এতটা ভালো মানের যে আপনারা যখন ইউজ করবেন তখন আপনারা বুঝবেন যে এটা কতটা ভালো মানের আপনার লিপস্টিকটা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপর এটা আপনার ব্লাশন হিসেবে ব্যবহার করতে পারবেন, প্লাস আপনার লিকুইড লিপস্টিক হিসেবে ব্যবহার করতে পারবেন। এই প্লেটটা অত্যন্ত ভালো মানের, দামও আমরা একদম সর্বনিম্ন প্রাইসটা রাখবো। দামটা প্রাইস পড়বে মাত্র আপনাদের জন্য, দেখলেন দামটা প্রাইস পড়বে আপনাদের জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাবেন। একদম সর্বনিম্ন প্রাইসটা আমাদের চমক কসমেটিক্সে পাবেন দুইশো পঞ্চাশ টাকা। আই ম্যাজিকের কনসিলার দেখুন, আই ম্যাজিকের কনসিলারটা বারোটা কালার রয়েছে এখানে, খুবই সুন্দর এবং চমৎকার কনসিলার। এটাও আমরা রাখবো চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন আপনার কিছু লিপটিন নিয়ে এসেছি, খুব ভালো মানের একটা লিপটিন নিয়ে এসেছি। এই লিপটিনটা একটু একটু সার্চ করে আপনাদেরকে দেখান, খুব চমৎকার লিপটিন, কালারগুলো দেখুন কতটা সুন্দর, একদম ফানি কালারের মধ্যে দেখুন। এটা হচ্ছে লিপটিনটা দেখুন, এই যে লিপটিন খুব সুন্দর, একদম ফানি কালারের। এই একটা দেখেন, এটা দেখেন খুবই চমৎকার আমরা লিপটিন নিয়েছি। দাম থাকবে একদম সর্বনিম্ন প্রাইসে আমাদের চমক কসমেটিক্সে মাত্র অনলি শুধু পাবেন একশো টাকা, মাত্র একশো টাকা। লিপটিনটা পাবেন মাত্র একশো টাকা। এটা হচ্ছে পানি কালারের লিপটিন, এটা আপনার শুধু গ্লস দিবে, অনলি শুধু গ্লস দিবে এটা। তারপরে আমরা এখানে রেখেছি খুবই ভালো মানের একটা ব্লাসন রেখেছি, এইচডি ব্লাসন। এইচডি ব্লাসনটা একটু খুলে আপনাদেরকে একটু সার্চ করে দেখেন, লিকুইড যে এইচডি ব্লাসনটা এতটা ভালো মানের ব্লাসন, আপনারা হালকা একটু নেবেন, হালকা একটু নিয়ে হালকা একটু নেবেন, নিয়ে আপনারা পুরা মুখে দিবেন। দেখুন একদম নোট বেস করবে, একদম নোট বেস, যে বেসটা আপনার নোট হয় সেই বেসটাই করবে। দেখুন এই তো এই ব্লাসনটা আমরা রেখেছি মাত্র দুশো টাকা, অনলি শুধু দুশো টাকা পাবেন। একদম লিকুইড দেখছেন খুবই সুন্দর, একদম ফিনিশিংটা খুব চমৎকার এসেছে, দেখুন খুবই চমৎকার এসেছে, মাত্র দুশো টাকা পাবেন। তারপর আমরা রেখেছি এখানে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের দেখুন কন্ট্রোল প্লেটটা, কন্ট্রোল প্লেটটা এগুলো আপনার গায়ের প্রাইস হচ্ছে, আপনার গায়ের প্রাইস হচ্ছে এই যে দেখুন ছয়শো আশি টাকা। আমাদের চমক কসমেটিক্সে পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে রয়েছে পার্টি কুইনের যে আইব্রো কিট, পার্টি কুইনের আইব্রো কিটটা আমরা রাখ রাখবো চমক কসমেটিক্সে মাত্র দুশো টাকা, অনলি শুধু দুশো টাকা পাবেন। তারপরে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের যে ব্লাশ ব্লাশ সেই ব্লাশটা আমরা রেখেছি চারশো আশি টাকা, অনলি শুধু চারশো আশি টাকা। রেভলিউশনে কিছু আমরা রেখেছি কনসিলার অরিজিনাল এবং অথেন্টিকটা সাতশো পঞ্চাশ টাকা গাইডেড আপনারা পাবেন চমক কসমেটিক্সের মাত্র চারশো টাকা। অনেকগুলো কালার রয়েছে দেখুন, আপনাদের সি ফোর রয়েছে, তারপরে অরেঞ্জ রয়েছে, সি ফাইভ রয়েছে, সি এইট রয়েছে, মাত্র চারশো টাকা পাবেন। তারপরে এখানে রয়েছে লিকুইড যে হাইলাইটার, লিকুইড হাইলাইটার সোয়াচ করে দেখেন পাবেন মাত্র অনলি শুধু নব্বই টাকা। এই লিকুইড হাইলাইটারটা পাবেন মাত্র অনলি শুধু নব্বই টাকার বিনিময়ে। তারপরে আমরা এখানে রেখেছি, এই দেখুন একদম নতুন একটা আইশ্যাডো প্লেট চলে আসছে। দেখুন এখানে একটা কালার, দুটা কালার, তিনটা কালার, চারটা কালার, এখানে চারটা কালার। দেখুন এগুলো পাবেন আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইসে মাত্র অনলি শুধু আপনারা পাবেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। আর যে আর অনেক আপুরা যেমন এই চারটার ভিতরে একটা কালার পছন্দ হয়েছে, যেমন এই কালারটা পছন্দ হয়েছে, আপনারা এই কালারটা এক্সট্রা হিসাব আপনি নিতে পারবেন। এই যে আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, এক্সট্রা কিন্তু খোলা যায়, দেখুন খোলেন, এই যে টান দিলে খুলে যাবে। এই যে এই যে এক্সট্রা আপনারা এক্সট্রা হিসাবে নিতে পারেন। হ্যাঁ, যার যেটা পছন্দ আপনারা এইভাবে নিয়ে যাবেন। এই যে দেখুন মাত্র প্রাইস পড়বে মাত্র চল্লিশ টাকা, পার পিস পড়বে চল্লিশ টাকা, অনলি পড়বে চল্লিশ টাকা। এভাবে আপনারা খুলে নিতে পারবেন, মাত্র চল্লিশ টাকা পড়বে। তারপরে আমরা এখানে রেখেছি ফিটমিট যে ফেস পাউডারটা, সেই ফেস পাউডারটা আমরা রেখেছি। দেখুন খুব চমৎকার ফেস পাউডারটা, ফিটমিট ফেস পাউডার কিন্তু ন্যাচারাল কালার, একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল কালার। দাম পড়বে একশো টাকা, অনলি একশো টাকা পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের পাইকারি। আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।